আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধা নেই মাথা তেলবাগ ঝুঁকি। আঠারো বছর বয়স মানে অহরহ বিরাট দুঃসাহসের সেরা দেয় উকি। আঠারো বছর বয়সে নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা। এ বয়সে কেউ মাথা নেইবার নয়। আঠারো বছর বয়স জানে না কাদা, এই বয়স জানে রক্তদানের পুণ্য। বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুঁকি ঝুলিটা থাকে না কোনো শূন্য। সপে আত্মাকে শপথের কোলাহলে। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য অসহ্য যন্ত্রণা। এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এই বয়সে কানে আসে কত যন্ত্রণা মন্ত্রণা। আঠারো বছর বয়স যে দুর্বার, আঠারো বছর বয়স মানে চোখের হাল ঠিক মতো রাখা তার ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। আঠারো বছর বয়সে আঘাত আসে, অবিশ্রান্ত একে একে হয় জড়ো। এই বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাস, এই বয়স কাঁপে বেদনা থরথরে। তব আঠারোই শুনেছি জয়ধ্বনি, এই বয়স বাসে দুর্যোগের ঝড়ে, বিপদের মুখে এই বয়স অগ্রণী। এই বয়স তবু নতুন কিছুতে করো, এই বয়স জেনে ভীরু কাপুরুষে নয়। পথ চলতে এই বয়স যায় না থামে, এই বয়সে নেই কোনো সংশয়। এ দেশের বুকে আঠারো নেমে আসুক। আঠারো বছর বয়সের কবিতাটি একটু বলার চেষ্টা করলাম। কবিতাটি লিখেছে সুকান্ত ভট্টাচার্য। আমি কবিতাটি আঠারো বছর বয়সের কবিতাটি একটু বলার চেষ্টা করলাম নুরুন্নবী। যারা ভিডিওটা দেখলেন সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমরা মামা ভাগ্নে ভাগ্নি রিক্সায় চড়ে ঘুরতেছি রংপুরে। সকলকে অভিনন্দন এবং ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। আপনাদের সঙ্গে নুরুন্নবী আছি। একসঙ্গে মামা ভাগ্নে ভাগ্নি তিনজন চারজন ঘুরতেছি। আমার প্রাণের শহর রংপুর, আমার নিজ জেলা রংপুর, আমার জন্মভূমি রংপুর, ভালোবাসার শহর রংপুর, ভালো লাগার মতো শহর রংপুর। রংপুর আমার ভালো লাগে। কার না নিজ শহর ভালো লাগে? নিজ শহরে সবাই থাকতে চায়। হয়তো বা আঠারো বছর কবিতাটি আজকে একটু বললাম। এই কবিতাটি বলার কারণ অনেক আছে। কত মানুষ না কত কিছু অপেক্ষা করে। আমি আঠারো বছর ধরে অপেক্ষায় আছি জীবনের গল্পে ভালো কিছুর জন্য। সেই ভালো কিছুটা জীবনটাতে কই পারলাম ভালো করতে, তবু চেষ্টা করতেছি জীবনটাকে ভালো কিছু নিয়ে যাওয়ার জন্য। জীবনের গল্পে এভাবে চলবে, জীবনটাকে উপভোগ করবে। আঠারো মানে তরুণ বয়স। এই বয়সে আমি উঠেছিলাম, এই বয়স পেরিয়ে এখন চলেছি। জীবনের অপেক্ষা তবু শেষ হয় না। মানব জীবন অপেক্ষা জীবন, এই জীবনে অপেক্ষা শেষ হবে না, অপেক্ষা নিয়ে চলতে হবে। যদি আমি আর কবিতাটি আপনাদেরকে ভালো লাগে, নুরুন নবীর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা গঠনমূলক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে অন্যকে দিন। অনেক অনেক ভালো।